বাহিনীর সক্ষমতা বজায় রাখতে বিশেষ অবদান রাখছে নৌবাহিনী পরিচালিত ডকইয়ার্ড ও শিপইয়ার্ড। এ প্রতিষ্ঠানসমূহ বিভিন্ন ধরনের জাহাজ ও নৌযান নির্মাণ ছাড়াও রিফিট ও মেরামত, ইঞ্জিনিয়ারিং, যন্ত্রাংশ তৈরিতে সহায়তা প্রদান করছে। Centre for Naval Research and Development C N R D নৌবাহিনীর বিভিন্ন প্রযুক্তিগত জটিল সমস্যা সমাধান করে প্রায় একশো ত্রিশটি প্রকল্প সম্পাদন করেছে, যার মাধ্যমে দেশের প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা সাশ্রয় করা সম্ভব হয়েছে।
একটি শক্তিশালী নৌবাহিনী গড়ে তোলার জন্য রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের মাধ্যমে আত্মনির্ভরশীলতা অর্জন এবং প্রযুক্তিগত উন্নয়ন সাধন একটা গুরুত্বপূর্ণ বিষয়। সিএনআরডি এর গবেষণা ও উদ্ভাবনীমূলক কাজের মাধ্যমে একদিকে যেমন বিদেশি প্রস্তুতকারকের উপর নির্ভরশীলতা হ্রাস করা সম্ভব হচ্ছে, অপরদিকে বৈদেশিক মুদ্রা সাশ্রয় এবং নিজস্ব সক্ষমতা অর্জন ও আত্মনির্ভরশীলতা বৃদ্ধি পাচ্ছে।
বাংলাদেশ নৌবাহিনী হাইড্রোগ্রাফিক সার্ভিস বাংলাদেশের উপকূলীয় ও সমুদ্র এলাকার যাবতীয় পেপার চার্ট এবং ইলেকট্রনিক নেভিগেশনাল চার্ট প্রস্তুত করে বিশ্বব্যাপী বিতরণ ও বিপণনের মাধ্যমে প্রচুর বৈদেশিক মুদ্রা উপার্জন করছে।
এই যে নতুন ভোর, এক নতুন সময়, নোঙর তোলার স্বপ্ন আগুয়ে দূর যায়। নীল স্রোতের ঢেউয়ে লিখি তিক্ত কাহিনী। আমরা নৌবাহিনী, আমরা নৌবাহিনী। এই সাগরে ভালোবাসা, এই সাগরে ঘর, লাল সবুজ বিশাল নড়ে ওই সাগরের ওপর। বাংলা শত আসুক বাংলাদেশে জুড়ি, আমরা নৌবাহিনী, আমরা নৌবাহিনী।